কিছু অসাধু ব্যবসায়ী তারা নিজেদেরকে লাভবান করার জন্য ভালো জিনিসের সাথে খারাপ জিনিসটাও মিক্স করে মিশিয়ে দিয়ে দিচ্ছে। এই খারাপ জিনিসটার দাম কিন্তু ভালো জিনিসের সাথেই একই দামে এসে রাখতেছে। এটা কিন্তু অ্যাভেলেবেল, অনেকে অহরহ করতেছে, কিন্তু এটা আসলে শরীয়ত কি বলে? আমি আপনাকে বলি, ইসলামী শরীয়ত আপনার উপরে কোনো জোর জুলুম জবরদস্তি করে না। শরীয়ত আপনাকে বলে দিয়েছে, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আপনার সাধ্যের অতিরিক্ত বোঝা আল্লাহ তাআলা আপনাকে চাপিয়ে দেন না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কেউ কারোর বোঝা পরকালে বহন করবে না। তাহলে আপনি আজকে অসাধু ব্যবসায়ী হয়ে দশ কেজি আলুর সাথে দু কেজি আলু, এক কেজি আলু নষ্টগুলো আপনি মিক্স করে দিয়ে দিলেন, অথবা অন্ধকারের ভিতরে আপনি একসাথে একটা গামলা দিয়ে উঠিয়ে আপনি দিয়ে দিলেন, একটা বাটি দিয়ে উঠিয়ে আপনি একটা বেগে ভরে আপনি দিয়ে দিলেন। আপনি তো এটা না করে এটাও করতে পারতেন যে খারাপ আলুগুলো আলাদাভাবে বাছাই করে একটু কম রেটে বিক্রি করে দিতেন। এটা যে ক্রেতা সে কম দাম হিসেবেই সে এটা নিত, আর ভালোগুলো একটু ভালো দামে আপনি বিক্রি করতেন, কোনো প্রবলেম ছিল না। কিন্তু আপনি একটু অতিরিক্ত লোভ, অতিরিক্ত মুনাফা লাভ করার চিন্তা থেকে আপনি ভালো আলুটার সাথে খারাপটা মিক্স করে দিলেন, ভালো ধানের সাথে চিটা ধানগুলো মিক্সড করে দিয়ে দিলেন, ভালো মরিচের সাথে খারাপ মরিচগুলো দিয়ে দিলেন। তাহলে এই বিজনেস আইডিয়ার তো আইডিয়াটা আপনার ইসলাম সম্মত হলো না। এজন্য আপনাকে সঠিক আইডিয়া ডেভেলপ করতে হবে যে আপনি ভালো এবং খারাপ দুটোকে বাছাই করেন, বাছাই করে একটু দাম কম আর একটু বৃদ্ধি করে দেন। দেখবেন যে যে ভালো গ্রাহক সে ভালোটা নিয়ে যাবে, ভালো দাম দিয়ে নিয়ে যাবে। আবার যার একটু সামর্থ্য কম সেই নষ্টগুলো নিয়ে এখান দিয়ে কিছু কেটে কেটে ফেলে দিয়ে আর কিছুগুলো সে খাবে। আপনার ব্যবসাও সুন্দর হলো, জিনিসগুলো নষ্ট হলো না। আপনি এটা করেন, কিন্তু মানুষকে যে আপনি ধোকা দিলেন, প্রতারণা করলেন, আপনার ব্যবসাটা তো হালাল হলো না। এখানে আপনি ভেজাল ব্যবসা করলেন আপনি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাঝে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা খাব্বুন ওয়ালা বাখিলুন ওয়ালা মান্নান। যে প্রতারক, বখিল, খোটা দানকারী ব্যক্তি সে জান্নাতে যাবে না। তাহলে আপনি যে প্রতারণা করলেন, এর দ্বারা তো আপনি লাভবান, দুনিয়াবি লাইনে লাভবান হলেন আপনি, কিন্তু পরকাল আপনার নষ্ট হয়ে গেল। এই জন্য আমাদের অনেক ব্যবসায়ী রয়েছে যারা এই কাজগুলো করে থাকে, এগুলো করা মোটেই যাবে না, একেবারে জঘন্যতম অন্যায়, নিন্দিত কাজ। এই জন্য আমরা এই কাজগুলো থেকে অবশ্যই বেঁচে থাকব। যারা মনে করতেছে যে ব্যবসা তো ব্যবসা, এখানে আর আমি যাকে দিচ্ছি সে তো কিছু বলতেছে না। আরে ভাই, সে কিছু বলতেছে না, কিন্তু আপনি তো বুঝতে পারতেছেন যে এটা ঠিক নয়, তাহলে আপনাকে তো এটা করা উচিত। একটা সময় আমার জীবনী থেকেই বলি একটা কথা, যে আমি তাড়াহুড়া করে চলে আসতেছি, সম্ভবত রিক্সায় ছিলাম অথবা সিএনজিতে আসতেছি। আসার সময় দেখলাম যে একটা লোক কলাই শাক, এই কলাই শাকটা বিক্রি করতেছে। তো সে নষ্টগুলো বেছে বেছে এক সাইডে রাখতেছে, মানে একটা ব্যাগের ভিতরে ভরে এক সাইডে রেখে দিবে। আমি এটা বুঝলাম আর কি, পরে বুঝছি। তো আমি তাড়াহুড়া করার কারণে আমি বললাম তাহলে এই ব্যাগেরটি আমাকে দিয়ে দেন। এখন এই ব্যাগেরটি তো আমাকে দিয়ে দিছে, মাইপে এক কেজি পরিমাণ দিয়ে দিছে। তো আমি এটা নিয়ে বাসায় আসছি, এসে দেখি যে নিচে যা সে নষ্টগুলো আছে এগুলো সব বেছে বেছে নিচে রাখছিল, ওই যে পলিথিনের ভিতরে আলাদা করে রাখার জন্য মনে হয়। তো এটার ভিতরেই কিছু ভালোটি দিয়ে আমাকে এক কেজি মেপে দিয়ে দিছে। আমিও তাড়াহুড়ো করে চলে আসছি, উনিও তাড়াহুড়ো করে দিয়ে দিছে। আমি চিন্তা করলাম, কিরে লোকটা তো এটা আমাকে বলতে পারতো যে হুজুর এগুলো তো বেছে বেছে নষ্টগুলোকে এই ব্যাগের ভিতরে রেখে দিয়েছি, এগুলো আপনি নেবেন কেন, ভালোগুলো দিয়ে দিচ্ছি। তাহলে তো আমি ভালোটি নিতাম, নিশ্চয়ই খারাপগুলো নিতাম না, আমি খাবারের জন্য নিয়েছি। তারপরে বেশিরভাগ পরিমাণ কিন্তু ফেলে দিতে হলো। তাহলে যদিও আমি আল্লাহ তাআলার কাছে এটার জন্য বিচারও দিইনি, তার ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করিনি, শুধু এটুকুই বললাম যে উনি তো ভালোগুলো দিতে পারতো, এটা বললেই পারতো যেগুলো তো আমি নষ্টগুলো ছাঁটাই করতেছি, ভালোগুলো এক কেজি ভরে দিয়ে দিচ্ছি, তাহলেই হতো। এভাবে প্রত্যেকটা মানুষের খেয়াল করা উচিত যে আমি যে একটা ব্যবসা করতেছি, ব্যবসাটা কতটুকু সঠিকভাবে আমি করতেছি, মানুষ আমার দ্বারা প্রতারিত হচ্ছে কিনা। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন।